মুজিবনগরে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ। শুভ্রতা ছুঁজে থাকুক মননে, স্নিগ্ধ আলো জুড়িয়ে যায় দুচোখ, প্রাণের সঞ্চার উদ্বেলিত হোক নতুন বছরে। অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এবং সব অশুভ শক্তিকে বিদায় জানাতে বর্ণিল আয়োজন ও বিপুল উৎসাহ উদ্দীপনা আর আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে মেহেরপুরের মুজিবনগরে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ এক চার তিন দুই উদযাপন করা হয়েছে। সোমবার সকালে মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসার পলাশ মণ্ডল এর নেতৃত্বে একটি বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা মুজিবনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয় থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদের চত্বরে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় মুজিবনগর উপজেলা সহকারী কমিশনার ভূমি নাজমুস সাদাত রত্ন, মুজিবনগর থানা অফিসার ইনচার্জ মিজানুর রহমান, উপজেলা কৃষি অফিসার আ মমিন, উপজেলা যুবোন্নয়ন কর্মকর্তা রকিবউদ্দিন, মুজিবনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইজারুল ইসলাম সহ শোভাযাত্রায় বিভিন্ন সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা অংশগ্রহণ করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.